আপনার সন্তানকে অভাব শিখান। আপনার প্রচুর সামর্থ্য থাকলেও আপনার সন্তানকে অভাব শেখান। আপনি বাবা, ATM machine না। আপনি মা, ঘষা দেওয়ার প্রদীপে দৈত্য না যে যা চাইবে তাই হাজির করবে বাচ্চাদের সামনে। চাইবে তাই যদি হাজির করেন, স্বপ্ন আপনার বাচ্চার মানুষ হওয়ার সম্ভাবনা খুবই কম। সন্তানকে জীবনের মানে বোঝানো মানে তাকে কম ভালোবাসা না, বরং তাকে বেশি ভালোবাসা। কারণ আপনি যখন থাকবেন না, দুনিয়া কঠিন পথে তাকে একাই চলতে হবে। আপনার সন্তানকে শেখান, চাইলেই সব কিছু পাওয়া যায় না, সব কিছু পাওয়ার দরকারও নেই। কষ্টের মাধ্যমে অর্জিত জিনিসের মূল্য বোঝান, তাকে বোঝান সব কিছু ছাড়াও জীবন চলবে। অভাবকে ভালোবাসতে হয়, তাকে অজ্ঞাতস্বরে স্বভাবটাও ভালো হয়।